আপনার মাথার ভেতর যদি আবর্জনা জমে থাকে, তবে সেখানে দামি কোনো চিন্তার জায়গা হবে না। আমরা অনেকেই আজ সফল হতে চাই, কিন্তু আমাদের মস্তিষ্ক এমন কিছু কুড়ো বা আবর্জনায় ঠাসা যা আমাদের এগুতে দিচ্ছে না। নিচে এই পাঁচটি বিষাক্ত অভ্যাস এবং তা থেকে মুক্তির উপায় খুব সহজভাবে ব্যাখ্যা করা হলো, যা আপনাকে নতুন করে ভাবতে শেখাবে। আমরা সবাই লড়ছি এক অদৃশ্য শত্রুর বিরুদ্ধে, যা আমাদের বাইরের কেউ নয়, বরং আমাদের নিজেদের তৈরি কিছু অভ্যাস। এই আবর্জনাগুলো পরিষ্কার না করলে আপনি কোনোদিনও আপনার আসল সক্ষমতায় পৌঁছাতে পারবেন না। ১। স্ক্রিনের মরণ ফাঁদ, যখন আপনার মস্তিষ্ক কাজ করা বন্ধ করে দেয়। আপনি কি লক্ষ্য করেছেন, ঘন্টার পর ঘন্টা মোবাইল স্ক্রল করার পর আপনার মাথা কেমন ঝিমঝিম করে? আপনি যখন অনবরত অর্থহীন ভিডিও বা রিলস দেখেন, তখন আপনার মস্তিষ্ক আর গভীর কোনো বিষয় নিয়ে ভাবার ক্ষমতা রাখে না। এটি আপনার সৃজনশীলতাকে মেরে ফেলে। সমাধান: মোবাইল চালানো কমিয়ে জীবনকে পর্যবেক্ষণ করতে শিখুন। ভাবুন, অপ্রয়োজনীয় টাইম পাস আপনার জীবনে কী ভ্যালু যোগ করছে। ২। সস্তা ডোপামিনের নেশা, কেন আপনার পরিশ্রম করতে ভালো লাগে না? পর্নোগ্রাফি বা অতিরিক্ত ওয়েব সিরিজ দেখা আপনার ব্রেনে খুব দ্রুত এবং খুব সহজে ডোপামিন বা আনন্দের হরমোন রিলিজ করে, ফলে আপনার মস্তিষ্ক অলস হয়ে যায়। যখন আপনি সহজেই আনন্দ পেয়ে যাচ্ছেন, তখন আপনার ব্রেন আর পড়াশোনা বা কেরিয়ার গড়ার মতো কঠিন পরিশ্রমে আনন্দ পায় না। সমাধান: সহজ আনন্দের লোভ ত্যাগ করুন। মনে রাখবেন, পরিশ্রমের পর যে সফলতা আসে তার আনন্দই আসল এবং দীর্ঘস্থায়ী। ৩। নিজের সাথে বিচ্ছেদ। আপনি কি আয়নার মানুষটিকে চেনেন? আমরা সারাদিন দুনিয়ার খবর রাখি, কিন্তু নিজের খবর রাখি না। আমরা ভিড়ের মাঝে থাকতে ভালোবাসি, কিন্তু নিজের সাথে ১০ মিনিট একা বসতে ভয় পাই। ভালো বই পড়া, ভালো কথা শোনা বা নিজের ভুলগুলো নিয়ে চিন্তা করার সময় আমাদের নেই। সমাধান: প্রতিদিন অন্তত ১৫ মিনিট ফোন দূরে রেখে নিজের সাথে কথা বলুন। নিজেকে চিনুন, তবেই আপনি বিশ্বকে চিনতে পারবেন। ৪। ইনস্ট্যান্ট সাকসেসের মরীচিকা, রাতারাতি বড় হওয়ার নেশা। আমরা চাই এখনই টাকা, এখনই নামডাক, এখনই সব পাওয়া। এই শর্ট টার্ম লোভ আমাদের ধৈর্য কেড়ে নিচ্ছে। বড় কিছু গড়তে হলে সময়ের প্রয়োজন হয়। চারাগাছ রোপণ করেই ফল চাইলে আপনি কেবল হতাশাই পাবেন। সমাধান: কনসিস্টেন্সি বা ধারাবাহিকতায় বিশ্বাস রাখুন। ছোট ছোট পা ফেলে এগোলে তবেই পাহাড়ের চূড়ায় পৌঁছানো যায়। সফলতার কোনো লিফট নেই, আপনাকে সিঁড়ি দিয়েই উঠতে হবে। ৫। ব্যক্তিত্বের অবহেলা, নিজের মূল সম্পদকে ভুলে গিয়ে নিজেকে সর্বশ্রেষ্ঠ ভাবা। আপনার সবথেকে বড় পরিচয় আপনার টাকা বা ডিগ্রি নয়, বরং আপনার ব্যক্তিত্ব বা পার্সোনালিটি। আপনি কিভাবে কথা বলেন, কিভাবে মানুষের সাথে ব্যবহার করেন এবং আপনার জীবন দর্শন কি, এটাই আপনার আসল পরিচয়। আমরা বাইরের চাকচিক্য বাড়াতে ব্যস্ত, কিন্তু ভেতরের মানুষটাকে সুন্দর করার চেষ্টা করি না। সবথেকে বড় কথা, সবাইকে নিয়ে চলার চেয়ে নিজেকে জাহির করাটাই গুরুত্বপূর্ণ ভাবি। সমাধান: নিজের ব্যবহারের ওপর কাজ করুন, জ্ঞান অর্জন করুন এবং ব্যক্তিত্বকে এমনভাবে গড়ে তুলুন যেন আপনার উপস্থিতি একঘেয়ে, ক্লান্তিকর এবং বিরক্তিকর না হয়, বরং অন্যদের অনুপ্রাণিত করে।
আজই কি আবর্জনা পরিষ্কার করবেন না? আপনার মাথাটা ডাস্টবিন নয়, এটি পৃথিবীর সবথেকে শক্তিশালী যন্ত্র। এখানে যদি আপনি সস্তা বিনোদন আর নেতিবাচক চিন্তা ভরে রাখেন, তবে উন্নতির আশা করা বৃথা। আজই এই পাঁচটি শৃঙ্খল ভেঙে ফেলুন। নিজেকে প্রশ্ন করুন, আপনি কি কেবল অভ্যাসের দাস হয়ে থাকবেন, নাকি নিজের জীবনের কারিগর হবেন? মস্তিষ্ক পরিষ্কার করুন, দৃষ্টিভঙ্গি বদলান, জীবন নিজে থেকেই বদলে যাবে।